ছাদ বাগানে ড্রাগন চাষ করা খুবই সহজ। আমি কেটে বাদ দিয়ে দিলাম। ড্রাগন গাছে যেমনই ফুলের কুড়ি আসবে তখন থেকে পিঁপড়ের প্রচণ্ড উপদ্রব বেড়ে যায়। এখন শুধু সময়ের অপেক্ষা হাত পরাগায়নের কীভাবে করতে হয় আর সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। রাত্রে কেন হাত পরাগায়ন করব। প্রিয় দর্শক, দেশ বিদেশ যেখান থেকে আপনারা দেখুন না কেন আপনাদের সকলকেই প্রথমে স্বাগত। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আমার ছাদ বাগানে ড্রাগনের ভিডিও। এখানে আজকে অনেকগুলো ফুল ফুটবে। কিভাবে পরাগায়ন করতে হয়, কেন রাত্রে পরাগায়ন করতে হয়, না করলে কি ক্ষতি হয়, তাছাড়া থাকবে আরও একাধিক নিত্য নতুন তথ্য। আমার ভিডিও অনেকেই দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও আমার একই রকম অনুরোধ, আমার পেজটিকে ফলো করে দিন। আপনাদের সামনে আমি আরও একটু তুলে ধরছি ড্রাগন সম্বন্ধে। ছাদ বাগানে ড্রাগন চাষ করা খুবই সহজ। আপনারা তো অনেকেই ছাদ বাগান করেন কিংবা করব করব ভাবছেন, তাদেরকে আমি বলছি ড্রাগন চাষ করা সবচাইতে সহজ। আপনারা এখানে দেখুন, আমার এখানে ক্যারেটে বসানো রয়েছে বেশ কিছু ক্যারেটে। এখানে মাটিও কম লাগে, আর তাছাড়া জলও খুব কম লাগে। জল লাগে, জল লাগে না বললে ভুল, জল লাগে, জল খুব ভালোবাসে, কিন্তু জল হয়তো নিয়মিত একটু টুকে দিতে হবে। আর বর্ষার সময় তো এখন জল লাগেই না, আর খুবই সহজ। তাছাড়া অন্যান্য সেরকম কোনো পরিচর্যা করতে হয় না। ছাদ বাগানে আজকে বেশ কিছু রাত্রে ফুল ফুটবে, তো তার আগের মুহূর্তটা দেখুন। এখন বিকেল প্রায় 4টে। তো দেখুন, এটা হচ্ছে ইসরায়েলি ইয়েলো। ফুলটা একটু অন্য ধরনের, আর ফলটা হবে হলুদ বর্ণের। কাঁচাতে কিন্তু সবুজই থাকে, পাকলে পারে একদম হলুদ হয়ে যায়, আর খেতে টক মিষ্টি। গাছে দেখবেন যখন ছোট্ট কুড়ি আসছে এরকম ছোট ছোট লাল বর্ণ হয়ে, তখন থেকে শুরু হয়ে যায় ড্রাগন গাছে পিঁপড়ের একটা উপদ্রব। পিঁপড়ে যে কী করে বুঝতে পারে আমার জানা নেই। সে মাঠে হোক, ছাদ বাগানে হোক, যে কোনো জায়গাতেই ড্রাগন গাছে যেমনই ফুলের কুড়ি আসবে তখন থেকে পিঁপড়ের প্রচণ্ড উপদ্রব বেড়ে যায়। তো এখানে পিঁপড়েতে ক্ষতি করে প্রচণ্ড। তো আমরা কিভাবে এই পিঁপড়েকে আমি দমন করবো আগে সেটা নিয়ে একটু আপনাদেরকে বলি। আমার এখানে দেখুন, আমার হাতে এটা হচ্ছে লক্ষ্মণ রেখা, যেটা আরশোলা মারাবে। তো এটাকে আমি দেখুন, এই যে ক্যারেট আছে, আমি এই ক্যারেটের ধারে এইভাবে দিয়ে দেবো, যেন এই লক্ষণ রেখা যেন না ভেদ করতে পারে। ভেদ করে যদিও উঠে যায় উপরে, তো দেখবেন উপরে গিয়ে সে কিছুক্ষণ পরে মারা যাবে। আর এখন তো বর্ষার সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, একটা বড় সমস্যা আর কি পিঁপড়াকে দমন করা। তো আমি মাঝে মধ্যে এরকম করি। তাছাড়া আপনারা যদি মনে করেন ফরিডন পাউডার, যেটা পিঁপড়ে মারার জন্য ব্যবহার করি, তো সেটা আপনারা খুব সাবধানে ব্যবহার করবেন। ওটা মারাত্মক একদম কীটনাশক, সেখানে মানুষের প্রচণ্ড ক্ষতি হয়। তো একটু দূরে দেবেন, আপনারা গাছে দেবেন না, একটু দূরে দেবেন, তাহলে পিঁপড়েগুলো দেখবেন নষ্ট হয়ে যাবে, মরে যাবে আর কি। সামনে লক্ষ্য করুন, এখানে দেখুন, এই দেখেন যেখানে ছোট্ট ফুলের কুড়ি আসছে লাল হয়ে আর কি, এখানে দেখুন পিঁপড়ে বসে আছে। এভাবে মানে ফুটো করে দেয়, তারপরে ফুলের কুড়ি থেকেই নষ্ট হতে শুরু করে এই আর কি ড্রাগনের ফুলগুলো।
আপনারা এখানে লক্ষ্য করুন, এখানটা দেন ভেঙে গেছিল, ভেঙে যাওয়ার পরে দুটো শাখা বের হয়, এই দিক দিয়ে একটা আর এই দিক দিয়ে একটা। এটা দেখুন কতটা বড় হয়ে গেছে, এর গোদ যথেষ্ট বেশি। আমি এটাকে কেটে দিয়েছি, কেটে সামনে কিছুদিন পরে আবারও ফুল ফল পাবো। আর এটা দেখুন একই বয়সের, অথচ এটা বড় হচ্ছে না। এটাকে বলছে
ভোতা ডাল, এ সহজে ফল দেবে না, আর ফল দিলেও খুব একটা ফলন ভালো হবে না। এ বসে বসে শুধু খাবার খাবে আর গাছের ক্ষতি করবে। তাই এই ডালটিকেও আমি কেটে বাদ দিয়ে দিব।
এই খাবারটা এই ডালটাতে পাবে এবং পরবর্তীতে এখানে ফুল ফল আসলে সে ফুল ফলটাও ভালো হবে। এখন এই ডালটার আগাটাকে আমি কিছুদিন আগে কেটে দিয়েছি, আর তারপর পরে এখানে একটা শাখা বেরিয়েছে আর কি, যেটাকে আমরা ব্রাঞ্চ বলছি। তো আমি যেহেতু এখানে ফল নিব, ফল নেওয়ার উদ্দেশ্যে আমি কেটেছি, সেহেতু এখানে আমি এখন আপাতত আমি কোনো রকমের শাখা রাখবো না, এটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর একটা বিষয় আপনারা একটু লক্ষ্য রাখবেন, ড্রাগনের গাছের নিচ থেকে মানে গোড়া থেকে কখনো আপনারা শাখা প্রশাখা নেবেন না, একদম উপরে উঠে যাবে। দেখুন এখানে উপরে উঠে এসছে, এখানে এসে শাখা বেরিয়েছে। আমি এই শাখাগুলো নিয়েছি, নিচে কিন্তু আমি রাখবো না। নিচে রাখলে গাছের গোত ওপর দিকে যাবে না, গাছ বাড়বে না, আর ঠিকঠাক ফলনও আমরা পাবো না। আপনাদেরকে আমি প্রথমে শুনিয়েছি এখন বিকেল, তো এর ফুল সাধারণত রাত্রি 8টার দিকে ফুটে, আর এখন একবারে ফোটার মুখে একদম মনে হচ্ছে এক কিছুক্ষণের মধ্যে ফুটে যাবে। তো রাত 8টার দিকে আমি আবারও ভিডিও করব, আপনারা আমার সঙ্গে থাকুন। এখন শুধু সময়ের অপেক্ষা হাত পরাগায়নের কীভাবে করতে হয় আর সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। দর্শকবৃন্দ, এখন রাত্রি 10টা, তো আমি আমার ছাদ বাগানে ড্রাগন ফুলে হাত পরাগায়ন করব। তো আমি বলেছি যে রাত্রে কেন হাত পরাগায়ন করব, কিসের জন্য করব। এখন যদি বৃষ্টি হয়ে যায়, এখন তো বর্ষাকাল, বৃষ্টি হলে আপনার স্ত্রী যে পুরুষ যে রেণুগুলো আছে ওগুলা ঝরে যাবে, আর সকালে তো তখন মৌমাছি এসে ওই রেণুগুলো আর কি পাবে না, তখন পরাগায়ন হবে না। তাই আমি বাধ্যতামূলকভাবে এখনই পরাগায়ন করব। আর তাছাড়া যদি ঝড় হয়, হালকা বাতাস বয়, তাও রেণুগুলো নিচে পড়ে যাবে আর পরাগায়ন হবে না। পরাগায়ন না হলে ফল খুব ভালো হবে না, আর কি ফল হলেও হয়তো একটু ছোট হবে। আর এখানে দেখুন এই অংশগুলো হচ্ছে পুরুষ, এখানে প্রচুর পরিমাণে পুরুষ রেণু রয়েছে। আর এখানে দেখুন একটু মানে হালকা করে নড়িয়ে দিলাম, সেই জন্য দেখুন নিচে পড়ে গেছে। এখান থেকে উঠিয়ে আমি তুলিতে করে হালকা এই যাতে দিব, এটা হচ্ছে স্ত্রী, এখানে দিলাম, আমার পরাগায়ন হয়ে গেল। আর এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে আপনার মানে হলুদ ভ্যারাইটি, এটাকে বলছে ইসরায়েলি ইয়েলো। ইসরায়েলি ইয়েলো অন্য ফুলে মানে অন্য প্রজাতির ড্রাগনের ফুল থেকে এনে পরাগায়ন করলে খুব ভালো হয়। তাই এটা হচ্ছে আপনার সিএংপিং ভ্যারাইটি, এখান থেকে আমি রেণু নেব, পুরুষ রেণু আর কি। এটাকে দেখুন এখানে হালকা করে নাড়া দিলেই নিচে পড়ে যাচ্ছে, এই তো দেখুন। আর এখানে তো নিয়ে নিলাম, এখান থেকে নিয়ে আমি এখানে ইসরায়েলিতে এখানে স্ত্রীর এখানে দিয়ে দিলাম। এটা আমার পরাগায়ন হয়ে গেল। তো এইভাবে পরাগায়ন করলে ইসরায়েলির ফলটা ভালো হবে আর একটু বড় আকৃতির হবে, ফলনটা বেশি পাওয়া যাবে। দর্শকবৃন্দ, আমি আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না, আমার ভিডিও আপনাদেরকে বিস্তারিতভাবে দেখালাম আর আপনারা ধৈর্য ধরে দেখলেন, সেজন্য আপনাদেরকে আমাদের চ্যানেল পক্ষ থেকে অজস্র ধন্যবাদ ও অভিনন্দন। আর আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।